আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা বাংলাদেশের প্রত্যেক অভিভাবকের জন্য এখন ভীষণ জরুরি। বিষয়টা হলো, এই ডিজিটাল যুগে আমাদের সন্তানদের আমরা কিভাবে সামলাবো, কিভাবে তাদের পথ দেখাবো। চলুন শুধু একটা সংখ্যা দিয়েই শুরু করি, যা শুনলে হয়তো অনেকেই চমকে উঠবেন। বাংলাদেশে ছিয়াশি শতাংশ তরুণ তরুণী, মানে প্রতি একশো জনে ছিয়াশি জন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে দুশ্চিন্তা, একাকিত্ব বা মনোযোগের অভাবে ভুগছে। ভাবুন একবার, সংখ্যাটা কতটা ভয়াবহ। আর এই ছিয়াশি শতাংশের চিত্রটাই, এটাই আমাদের আজকের ডিজিটাল রিয়ালিটি। একটা বাস্তবতা যেখানে প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়, কিন্তু সেটাকে সঠিকভাবে ব্যবহার করার প্রস্তুতিতে আমরা অনেক পিছিয়ে। দেখুন, ডিজিটাল বাংলাদেশ হিসেবে আমরা অবশ্যই অনেক এগিয়েছি। দেশে ইন্টারনেট ব্যবহারকারী এখন পাঁচ কোটিরও বেশি। কিন্তু এখানে একটা কিন্তু আছে। ইউনিসেফের একটা রিপোর্ট বলছে, আমাদের তরুণদের মধ্যে মাত্র দুই শতাংশের ডিজিটাল দক্ষতা ঠিকঠাক আছে, অথচ তারা প্রতিদিন গড়ে পাঁচ থেকে আট ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছে। তো একদিকে প্রযুক্তির এত ব্যবহার আর অন্যদিকে দক্ষতার এত অভাব, এই বিশাল ফারাকটাই কিন্তু অনলাইন দুনিয়ার লুকিয়ে থাকা বিপদগুলোকে ডেকে আনছে। তাহলে আমাদের ছেলেমেয়েরা অনলাইনে ঠিক কী ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে? ইউনিসেফের জরিপ কিন্তু একটা পরিষ্কার ছবি তুলে ধরেছে। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সাইবার বুলিয়িংয়ের শিকার হয়েছে, আর ছেষট্টি শতাংশ, মানে তিনজনের মধ্যে দুজনই বলছে তাদের মানসিক চাপের সবচেয়ে বড় কারণ হল ফেক নিউজ আর হেট স্পিচ বা বিদ্বেষমূলক কথাবার্তা। তার মানে ব্যাপারটা আর ছোটখাটো কোনো বিষয় নেই। এই যে মিথ্যা তথ্য, এই যে ঘৃণা ছড়ানো, এটাই এখন আমাদের তরুণ প্রজন্মের মানসিক কষ্টের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন হল, তাহলে সমাধানটা কোথায়? শুরুটা হবে কোত্থেকে? এর উত্তরটা কিন্তু আমাদের, মানে অভিভাবকদের হাতেই। এই নতুন পরিবেশে আমাদের ভূমিকাটা বুঝতে পারলেই সমাধানের পথ খুলবে। আমরা হয়তো খেয়ালও করি না, কিন্তু বাস্তবতা হল আমাদের বাচ্চারা একদি ছোটবেলা থেকেই ডিজিটাল ডিভাইসের সাথে পরিচিত হয়ে যাচ্ছে। ভাবা যায়, এক থেকে দুই বছরের বাচ্চাদের মধ্যেই অর্ধেকের বেশি স্মার্টফোন চেনে। আর সবচেয়ে অবাক করার মতো, বা হয়তো সবচেয়ে ভাবনার বিষয়টা হল আমাদের নিজেদের আচরণ, মানে বাবা মায়েদের আচরণ, কিভাবে বাচ্চাদের ওপর প্রভাব ফেলে। একটা গবেষণা বলছে, অভিভাবকের নিজের স্ক্রিন টাইম যদি খুব বেশি হয়, তাহলে তার সন্তানের মানসিক স্বাস্থ্যের ঝুঁকি পাঁচশো গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। শুধু তাই না, শারীরিক স্বাস্থ্যের ঝুঁকিও বাড়ে প্রায় দুশো গুণ।
আর ঠিক এই জায়গাটাতেই ডিজিটাল প্যারেন্টিং শব্দটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো কি এই ডিজিটাল প্যারেন্টিং? চলুন একটু সহজভাবে জেনে নিই। সহজ কথায় এর মানে কিন্তু প্রযুক্তিকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়া না, বরং এর মানে হলো আমাদের বাচ্চাদের এমনভাবে গাইড করা, এমন কিছু নিয়মকানুন আর সাপোর্ট দেওয়া, যাতে তারা প্রযুক্তিটাকে বুঝে শুনে, দায়িত্বের সাথে আর সৃষ্টিশীলভাবে ব্যবহার করতে শেখে। এর মূলত চারটা পিলার বা ভিত্তি আছে। প্রথমত, অনলাইন বিপদ থেকে তাদের সুরক্ষিত রাখা। দ্বিতীয়ত, প্রযুক্তি ব্যবহারে একটা ব্যালেন্স আনা। তৃতীয়ত, তাদের ডিজিটাল স্কিল বাড়ানো। আর সব শেষে অনলাইনে কীভাবে আচরণ করতে হয় সেই নৈতিকতা শেখানো। আচ্ছা, তো তত্ত্বকথা তো অনেক হলো, এখন প্রশ্ন হলো, আমরা অভিভাবকরা বাস্তবে কি করতে পারি? চলুন কয়েকটা সহজ কিন্তু খুব কার্যকরী পদক্ষেপ দেখে নিই। দেখুন, এখানে ছয়টা ধাপের কথা বলা আছে। এক, ওদের সাথে খোলাখুলি কথা বলুন। দুই, কিছু নিয়ম আর সময়সীমা ঠিক করে দিন। তিন, আজকাল অনেক টেক টুলস বা প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করুন। চার, ওরা কি দেখছে সেদিকে নজর দিন, শিক্ষামূলক কন্টেন্ট বেছে নিতে সাহায্য করুন। পাঁচ, এবং এটা খুবই জরুরি, নিজে একটা ভালো উদাহরণ হন। আর ছয়, ওদেরকে ডিজিটাল দুনিয়ার ভালো মন্দ চিনতে শেখান। এখন সময়সীমা নিয়ে অনেকেই দ্বিধায় ভোগেন যে ঠিক কতক্ষণ ওরা স্ক্রিন দেখবে। এক্ষেত্রে কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা চমৎকার গাইডলাইন আছে। যেমন ধরুন, দুই বছরের কম বয়সীদের জন্য কোনো স্ক্রিন টাইমই নয়। দুই থেকে ছয় বছর হলে দিনে সর্বোচ্চ এক ঘন্টা। আর ছয় থেকে আঠারো বছর বয়সীদের জন্য দিনে দুই ঘন্টার বেশি নয়। আসলে এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো যখন আমরা নিই, তখন কিন্তু শুধু নিজের সন্তানকে সুরক্ষিত করছি না, আমরা আসলে আমাদের পরের প্রজন্মের জন্য একটা নিরাপদ ডিজিটাল ভবিষ্যৎ তৈরি করছি। আর ভালো খবর হলো, আমাদের দেশেই কিন্তু দারুণ সব উদ্যোগ নেওয়া হচ্ছে। যেমন ধরুন, সাইবার টিনস নামের একটা অ্যাপ তৈরি হয়েছে, যেটা আমাদের কিশোর কিশোরীদের সাইবার বুলিংয়ের মতো বিপদ থেকে বাঁচাতে সাহায্য করছে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। দিন শেষে প্রশ্নটা কিন্তু একটাই, এই যে প্রযুক্তি, এটা আমাদের সন্তানদের জন্য আশীর্বাদ হয়ে আসবে নাকি অভিশাপ? আর এই বড় প্রশ্নের উত্তরটা উত্তরটা কিন্তু অন্য কোথাও না, উত্তরটা শুরু হবে আমাদের হাতে, আপনার আমার, মানে প্রত্যেক অভিভাবকের হাতে।